দেখলাম কত জগতে জুড়ি, টাকায় আলার বাহাদুরি, ভিক্ষা চাইলে ভিক্ষা মেলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না।
তাই
ঠিক তাই তাই।
ওরে গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না।
গরিব হলে মানুষ চিনে না, ঠিক কইছো বনি। ওরে ওরে
কে রে?
আরে
দেখ তো নিজের মানে মধ্যে থেকে আমার এনে আইছে।
এই অনেক জায়গা আছে, যার যার ফল শেষে নাও।
ওরে
বিজয়ী হয়
ওরে জান ওস্তাদ।
না, এখন ছোট রাখি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আপনাদের ভালোবাসার টানে আবারও কিন্তু ছুটে আসলাম আমরা বায়েজিদ মিডিয়ায়। আর বায়েজিদ মিডিয়ায় আসলাম একটু ভিন্ন আয়োজন নিয়ে, একটু ভিন্ন বিনোদন নিয়ে। আর সেটা হলো কি, এই যে দেখতে পাচ্ছেন খাবার ঝুলছে, ঠিক আছে, দড়িতে হবে ঝাঁকি, আর খাবার খাবে আমাদের গানের পাখি,
বাহ,
ও আল্লাহ কত
ঠিক আছে? হ্যাঁ, সবাই তো গানের পাখি।
সুন্দর পাখি কাক।
তো খেলাটা কি তোমরা বুঝতে পারছো?
জি ওস্তাদ।
জি ওস্তাদ,
এই দড়িতে কিন্তু ঝাঁকানো হবে, ঠিক আছে? এই ঝাঁকানো অবস্থায় মুখ দিয়ে খাইতে হবে, ঠিক আছে?
ছোটবেলার কথা মনে পড়লো ওস্তাদ। ঠিক আছে ওস্তাদ।
উস্তাদ অত উপরে লাগল পাবো না,
কেন লাগুল পাওয়া যাবে, লাগুল পাওয়া যাবে, ঠিক আছে?
ওস্তাদ স্কুলে কত বিস্কুট খাইছি।
হ্যাঁ ওস্তাদ, আমরা রেডি রেডি।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি, যে প্রথমেই খাইতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী।
আইডিয়া।
হাত দাবলা
বিজয়ী না, হাত দিয়ে ধরা যাবে না, মুখ দিয়ে খাইতে হবে।
হাত পিছনে থাকা লাগবে। ঠিক আছে রেডি।
তোমরা কি সবাই রেডি আছো?
জি ওস্তাদ।
আচ্ছা, একটু পিছনে চলে যাও সবাই, সবাই পিছনে, আর একটু পিছনে, আর একটু
দেখ তো দুঃখ।
পাইছি।
পিছনে, আর একটু পিছনে।
ওস্তাদ আমি গাছে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, আমি যখন 1 2 3 বলবো তখন কিন্তু ওখান থেকে দৌড়ে এসে, হ্যাঁ, সবার হাত
ওস্তাদ হাত পিছনে সবাই।
লজেন সিরিয়ালি কি আপনার কাছে খারাপ ওস্তাদ?
পিছনে। না, এই যে খাবার খাইতে হবে।
লজান ছিঁড়লে হাত দিয়ে ছিঁড়ি মুখ দিখাবো,
সিরিয়ালি ওস্তাদ।
না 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 না, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরলে ডিসকুলি।
মুখ দিকে নিয়ে আসবো আগে দেখো দুঃখ।
ওস্তাদ
হ্যাঁ, এই যে হাত পিছনে,
মুখ দিয়ে সিরে যে আপনার কাছে দিবে সেই বিজয় নাকি?
মুখ দিয়ে সিরিয়া আমার হাতেও দিতে পারো বা খাইতেও পারো, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা বিচারক।
আচ্ছা, এই যে হাত কিন্তু পিছনে, এই যে এইভাবে, এই যে এইভাবে খাইতে হবে, ঠিক আছে?
জি জি হ্যাঁ
বোঝা গেল? সবাই রেডি? রেডি?
রেডি।
1 2 3।
ওরে
কে রে?
ওরে আরে
দেখ তো নিজের মানে মধ্যে থেকে আমার এনে আইছে।
এই অনেক জায়গা আছে, যার যার ফল শেষে নাও।
ওই আসতে থাকা
ওস্তাদ হাত দিয়ে সিরসা কি জন্য এটা এটা ডিস করলে।
কে রে?
বাবা রে শাসন।
কে ও ভিতর সিরিয়াল আইছে
কে উস্তাদ থামান না কে
না না, থামানো তো যাবে না, থামান যাবে না,
থামান না ওস্তাদ, থামান না।
কে রে
ওরে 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 পেঁয়াজ লাগি শেষ।
থামানো যাবে না।
কে রে আসে নাই।
ওরে
হ্যাঁ হ্যাঁ বাবা
এ আটকে থাকা।
কে রে
ভালোই তো লাভ পারে রে। আর সিরে এখানে ঢুকছে।
এ মনি উস্তাদ মনিটা লাউটতিছে না।
কে রে আতিয়া
এই হাত পিছনে
ও আসে না কে?
ঠিক আছে। মনের দিদিও ইমন তাড়াতাড়ি, ইমন তাড়াতাড়ি, তিনজন ছেলেই
কে রে?
তাড়াতাড়ি গালে ঢুকতেছে না রে,
পারা লাগবে, তিনজন ছেলে কল পারা লাগবে। ইমন সারি দিস কি জন্য? অব করতে থাক, অব করতে থাক,
খাও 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 খাও।
ও মারে
লাগ দিকে
আ কর, আ করি কর।
উস্তাদ একটু কম লাগে।
এখন কিন্তু আর মানে খুব এখন তো ধীরেই লড়তেছে।
ইমন, ইমন ছেলে দিন পারা লাগবে তাড়াতাড়ি। দে ওরে
ও মা
ওরে মা,
এই
চকলেট খায় ফেলাইছে।
হ্যাঁ খাইছো তো।
উস্তাদ আসে না কে প্রতিদিন?
ইমন, ইমন, ইমন তাড়াতাড়ি।
খাও খাও খাও
লাগে অবস্থা
না না যাই যা দরকার হলে।
খাও খাও।
সাবাস সাবাস।
এই হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
এই ছেলে মানুষ।
দেখা যাক লাস্টে কে বিজয়ী হয়।
ওরে জান ওস্তাদ
না, এখন এখন ছোট রাখি। হ্যাঁ
লাও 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 লাও, কি চকলেট দিয়েছে রে?
এখন কিন্তু খুব কম লড়ছে।
ওরে এভাবে হবিলান উস্তাদ।
ওস্তাদ ধরে লাগে না কেন? খালিলো
এলে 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 ওঠ ওঠ, একজন ওঠ। এই চেয়ার ওঠ। এলে
দেখ তো,
হাতে ওঠ।
জানিস হয়েছে।
কামড় দিয়েছে রানী আপু কিন্তু ছিঁড়ে নিয়ে
উস্তাদ পাইছি তো আমরা
আর দুজন
তিনজন চারজন।
চারজন আর এই দুটো ছেড়া লাগবে।
খাও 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 খাও, দেখি শেষ পর্যন্ত,
ওরে চেয়ার আছে, চেয়ার চেয়ার
লাগবে পাচ্ছে না,
এই এই সাইডে, এই হাতে, এই সাইডে এ নে আয়।
শেষ পর্যন্ত কে।
তুই এটা ওঠে না।
এই
লাগুনি পারে।
এই যে এই দুটো নিচে আছে, এই দুটো ধর, এই দুটো।
দেখ তো ওস্তাদ।
তে উস্তাদ বাবা রে
সুন্দর সুন্দর। হ্যাঁ পড়াই
আমার ধরা যাবে না, না না স্যার স্যার,
দাঁড়া,
এই ধরা যাবে না, ধরা যাবে না।
এই দেখ
লাভ দাও, লাভ দাও।
আমার ধরা যাবে না তো,
জিভে দিবে লইতে আসি কো। হ্যাঁ লাভ দি কাল,
আমার ধরে তো
হাত দিয়ে ধরিস কিছু নেই,
লাভ দি কাল,
কিরা হাত দিয়ে ধরছে?
পিছে হাত দে,
হাত হাত নিচে, হাত নিচে, হাত নিচে, হাত
লাভ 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 দিলেই কিন্তু গালি যাবে। লাভ দে,
দুজনে পিছে হাত, দুজনে পিছে হাত।
নিচে, হাত নিচে।
লাভ দে না রে ওই
এই দেখ
হেলিকপ্টার চালাচ্ছে।
আচ্ছা এখন আমাদের দুইজন প্রতিযোগী, তাই না?
বাদ উস্তাদ বাদ দে একজন।
আচ্ছা দাঁড়াও, দুইজন প্রতিযোগী একটু সাইজে দাঁড়াও, একটু সমান হও, সমান হয়ে দাঁড়াও। এই আদিয়া,
এই
তো স্যার স্যার কর।
1 2 3।
আরে কাল দে, কাল দে।
ওরে
একেবারে সুযোগ দেওয়ার পরে কিন্তু শোভা পারলো না।
গু হয়েছে, গু গু গু।
কিন্তু পারেনি
একটা খালি দোষ কি
ওস্তাদ। আমি
তো আজকের কিন্তু খাবার জিতার চ্যালেঞ্জে গেল কিরা?
শ্বশুরের তাই তো খাচ্ছি।
বিপ্লব প্রথম, দ্বিতীয় মনির,
আমরা কি কয়রা বারের সাওয়াল পাল উস্তাদ?
তৃতীয় ইমন। তার মানে মেয়েরা পারল না,
লাগি যাব না, গু হবো না।
উস্তাদ আমি পারছি।
মেয়েদের মধ্যে তুমি প্রথম।
আমরা পাবনার সওয়াল ড্যাশ।
চলে আসো, চলে আসো মনির, চলে আসো।
সেকেন্ড।
এই জন্য তোমার গান আগে
না, বিনোদনের জায়গায় ফার্স্ট সেকেন্ড নাই,
5 সেকেন্ড নাই।
ও যদি হ্যাঁ আসো।
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া,
অন্য ডালে বইও
কোকিলা রে গাইলে মাতালের গান গাইও, ও তুমি
গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
গাড়ি
চলে আসো, চলে আসো আর একজন।
দে মনে হচ্ছে লি একবারে থুই দেছে। আমি দেখলাম কত জগৎ জুড়ি টাকা আলার বাহাদুরি,
দেখলাম কত জগৎ জুড়ি
টাকা আলার বাহাদুরি,
দেখলাম কত জগৎ জুড়ি টাকা আলার বাহাদুরি, ভিক্ষা চাইলে ভিক্ষা মেলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না।
তাই
ঠিক তাই তাই,
ওরে গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না।
গরিব হলে মানুষ চিনে না। ঠিক কইছো বনি, মনে কথা কইছো বনি।
চলে আসো, চলে আসো আরেকজন।
ইমন যাও।
ইমন
আমার খুঁটি
রূপ সাগরে ঝলক মারিয়া,
রূপ সাগরে ঝলক মারিয়া,
রূপ সাগরে ঝলক মারিয়া,
কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
বিরজান বাবের গান ধর।
চলে আসো আতিয়া।
কোনটা আছে কোনটা ধর।
ঘর লারবার করে আমার, ঘর লারবার করে, ঘর লারবার করে আমার, ঘর লারবার করে। কেমন বাঁধনে বাঁধিয়াছ ঘর কারিগর, আহা কেমন বাঁধনে বাঁধিয়াছ ঘর কারিগর, ফাগুনের মাতাল হাওয়ায় ঘর লারবার করে আমার, ঘর লারবার করে, ঘর লারবার করে রে আমার, ঘর লারবার করে।
ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা,
চলে আসো বিপ্লব।
প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা,
ওরে ভালোবাসা হয় যদি
হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
সে প্রেম
আমায় দিও না গো,
প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
কষ্ট দিলে সয় না যত,
কাঁদাইলে মনের মতো, কষ্ট দিলে সয় না যত, কাঁদাইলে মনের মতো।
ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে,
বলো না বলো না বলো না কি ভুলে
আমারে কান্দাইলে, বলো না কি ভুলে আমারে কান্দাইলে।
তো প্রিয় দর্শক, আয়োজনটা অবশ্যই একটু চমৎকার ছিল, ভিন্ন ছিল।
দেন ওস্তাদ,
কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে Bayezid Media-র পাশে থাকবেন।
ওস্তাদ দেন।
আর যাওয়ার আগে আর ছোট্ট একটু কথা বলে যাই, সেটা হলো কি, আজকের বিজয় হলো বিপ্লব নাকি?
জি আছে।
বিপ্লবের জন্য যে আর একটা খাবার স্পেশাল উপহার,
বাহ,
বাহ বাহ বাহ, অসাধারণ।
এটা কিন্তু আমার দোষ নেই, তুমি নিলে না কেন?
কে স্যার আপনি হাতে দেওয়ার পর লিলি তার একটা।
তো যাই হোক প্রিয় দর্শক, পুরস্কার কিন্তু দেবেন আপনারা, আর সেটা হলো কি কমন বক্সে যদি না ঢোকেন তাহলে আমরা তো আর পুরস্কার পাবো না। আর সেটা হলো এই যে লাইক কমেন্ট শেয়ার বা আপনারা দেখবেন, ওটাই কিন্তু আমাদের জন্য বড় পাওয়া, বড় পুরস্কার। আপনারা যদি দেখেন তবেই আমাদের এই আয়োজনটা সার্থক। তো বন্ধুরা যাচ্ছি, তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
গরম।